এই নেশাখুর গামখুর এগুলোর চোর বাটপার এগুলোর দাওয়াত দেন আপনারা, মাহফিলের পুরো ইমেজটাই নষ্ট করে দেন। এটা কি ইসলামী সম্মেলন নাকি এদের চোরদের সম্মেলন? এই তেলবাজি বন্ধ করেন। আপনাদের মতো ইমাম শব্দের জন্যই আজকে দেশে এই অবস্থা। মসজিদের একটা মাহফিল টাহফিল করার জন্য চলেন একটা মিটিং করি। আমরা যাই, আমাদের সবাই প্রায় এসে পড়ছে। ও আমাদের ইমাম সবাই পড়ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কিন্তু আশেপাশে যত পাড়া মহল্লা আছে, যত মসজিদ মাদ্রাসা আছে, সবাই কিন্তু একটা করে মাহফিল করতেছে, ইসলামী সম্মেলন করতেছে। আমরাও একটা করতেছে, আপনারা কি বলেন? ঠিক আছে। ইমাম সাহেব তাহলে কি বলেন?
না মানে
মানে বসেন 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 বসেন। ইমাম সাহেব আপনি এরকম করলেন কে?
না মানে আমিও চাইতেছিলাম একটা মাহফিল হোক।
এইটা কি দিলেন?
এটা হলো অতিথিদের লিস্ট।
অতিথিদের লিস্ট মানে মাহফিলি করলাম না, অতিথিদের লিস্ট নিয়ে পড়ছেন আপনি। আচ্ছা, প্রধান অতিথি লুটতরাজ কমিটির জামালপুর জেলা শাখার সম্মানিত সভাপতি, জননেতা জনদরদি, লুটতরাজদের বন্ধু, বিশ্ব বেহায়া শ্রদ্ধেয় দুইনালা ট্রাম্প। বিশেষ অতিথি ডাকাত কমিটির জামালপুর জেলা শাখার সভাপতি, বিশ্ব বেহায়া, বিখ্যাত খুনি লুটতরাজ জনাব নেতানিয়াহু। এই এগুলো অতিথি রাখেন না কি ইমাম সাহেব? বিশেষ অতিথি রাখছেন যে কিনা একটা ইসলামী মাহফিল বিশেষ অতিথি হবে, সে কিনা সারা বিশ্বের সবচেয়ে বড় খুনি।
Oh no!
হ্যাঁ, এটা কি ইসলামী মাহফিল নাকি এদের সম্মেলন হইতেছে? এগুলো তেলবাজি বন্ধ করেন আপনারা, এগুলো তেলবাজি বন্ধ করেন। এর জন্য এই মাহফিলে এত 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 মাহফিল হয়, কিন্তু কোনো ফায়দা আসে না।
Yes!
আরো আছে ওর বাপরে, উদ্বোধক ট্যুর কমিটির ট্যুর কমিটির জামালপুর জেলা শাখার সম্মানিত সভাপতি, বিশ্ব বেহায়া, বিখ্যাত চোর কাঙ্গাল চূড়া। এই নেশাখুর গামখুর এগুলোর চোর বাটপার এগুলোর দাওয়াত দেন আপনারা, মাহফিলের পুরো ইমেজটাই নষ্ট করে দেন। এটা কি ইসলামী সম্মেলন নাকি এদের চোরদের সম্মেলন? সম্মেলন করেন, এটা কোন সময় ইসলামী মাহফিল হইতে পারে না।
Yes!
এই যে লুটতরাজ এখানে দাওয়াত পাইতে পারে না। এই তেলবাজি বন্ধ করেন। আপনাদের মতো ইমাম শব্দের জন্যই আজকে দেশে এই অবস্থা। সহকারী উদ্বোধক, বিশেষ মেহমান, তরুণ প্রজন্ম ধ্বংসকারী, বড়ি পাইকারি বিক্রেতা, ওরে বাবা, বাবা খুর, বাবা পাচারকারী, নারী পাচারকারী, দেশ ধ্বংসকারী, টাকলা মুরাদ।
হ্যাঁ? মাহফিলে শুধু প্রধান অতিথি থাকবো আলেম ওলামা, মাহফিলের বক্তা থাকবো আলেম ওলামা, সবকিছু আলেম ওলামা থাকবো। এগুলো ভন্ডামি বাদ দেন, এগুলো ভন্ডামি একবার বাদ দেন। মাহফিলের সৌন্দর্য নষ্ট করে সেরে এই চুর বাটপার ঘামখোর সেবনকারী, এই ইয়ার টাকা পয়সা লুণ্ঠনকারী, ব্যাংক ডাকাতিকারী, মানুষ খুনকারী, এগুলোর দেন আপনারা দাওয়াত। আপনাদের জন্য এই মাহফিল গুলা ধ্বংস হয়ে যাবে চিরতরে। এগুলো বন্ধ করেন।